ও উম্মতেরা, ভালো করে শুনো, ইমানদার আর বেঈমানের পার্থক্য হলো নামাজ। আজান শোনার পরে মুমিন মুসলমান ইমানদার নামাজ পড়বে আর বেঈমান নামাজ পড়বে না, এখানেই পার্থক্য। আমি মুসলমানের সন্তান নামাজ পড়লাম না। আবার ভিন্ন হাদিসে নবী আমার বলেন, ও উম্মতেরা সাবধান, নামাজ ছাড়বা না। কেন নামাজ ছাড়বো না? বলে কিয়ামতের ময়দান আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। যেই উম্মত আল্লাহর দরবারে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব বুঝায়া দিতে পারবে, আমার আল্লাহ ওই মুমিন ইমানদারের ভিন্ন হিসাবগুলোকে সহজ বানাইয়া ওই নামাজিওয়ালা ইমানদারকে জান্নাতের ফয়সালা করে দিবি। কিন্তু আফসোস, সে পাঁচ ওয়াক্তের নামাজের হেফাজত আমি করতে পারি না।